আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে ইসলামে যেই দুই নারীর সাথে সহবাস করলে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে এবং আপনার সংসারে নেমে আসতে পারে অশান্তি, আপনার দিন এবং দুনিয়া এবং আখিরাত দুটোই আপনি হারাতে পারেন। তো সে কোন দুই নারী এবং কাদের সাথে সহবাস করলে আপনার এই ক্ষতিগুলো হতে পারে এই সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজ এমন দুইটি নারীর কথা বলবো যাদের সঙ্গে অবৈধ সম্পর্ক করলে শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি। তো চলুন জেনে নেওয়া যাক সেই দুইজন নারী কারা। এক নম্বরে হচ্ছে অন্যের স্ত্রী। ইসলামে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, যে ব্যক্তি কোনো বিবাহিত নারীর সাথে ব্যভিচার করে সে শুধু গুনাহগারই নয়, বরং আল্লাহর গজবের উপযুক্ত। কুরআন ও হাদিসে বলা হয়েছে এটি জিনা এর মধ্যে সবচেয়ে ভয়ানক, কারণ এতে একজন পরিবার ধ্বংস হয়ে যায়, সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। তাই এটা গেল প্রথম নারী। এবং দ্বিতীয় নারী সেটি হচ্ছে নিজের নিকটাত্মীয়, যাদের সাথে বিবাহ করা হারাম। যাদের সাথে বিবাহ করা হারাম তারা কারা আপনারা অবশ্যই জানেন। তো তাদের মধ্য থেকে কারোর সাথে যদি আপনি অবৈধ সম্পর্কে লিপ্ত হন তাহলে শুধু পাপই হবে না, বরং ইসলামে জিনা অর্থাৎ নিকটাত্মীয়র সাথে ব্যভিচার বলা হয়। এটা এমন এক গুনাহ যার জন্য দুনিয়াতে শাস্তি এবং আখিরাতে কঠিন আযাব নির্ধারণ আছে। তো এই হচ্ছে দুইজন নারী, একজন হচ্ছে অন্যের স্ত্রী, আরেকজন হচ্ছে আপনাদের মধ্যে এরকম কেউ যাদেরকে বিবাহ করা হারাম, তাদের মধ্যে কেউ একজন। তো এই দুই প্রকৃতির মানুষের সাথে যদি আপনি ব্যভিচারে লিপ্ত হন, আপনি যদি অবৈধ সম্পর্কে লিপ্ত হন, তাহলে আপনার সবকিছু হারিয়ে যেতে পারে। তো কি হতে পারে এর কিছু আলামত আপনাদেরকে এখন একটু জানাবো। তো এক নম্বরে হচ্ছে পরিবার ধ্বংস হয়ে যাবে, দুই নম্বরে হচ্ছে দাম্পত্য কলহ সৃষ্টি হবে, তিন নম্বরে হচ্ছে মানসিক অশান্তি তৈরি হবে, চার নম্বরে হচ্ছে সমাজে অপমানিত হতেই থাকবেন, পাঁচ নম্বরে হচ্ছে আখিরাতে ভয়াবহ শাস্তি। এটা মাস্ট থাকবেই, কারণ আপনি দুনিয়াতে যত খারাপ কাজ করবেন পরকালে আপনাকে তার হিসাব দিতে হবে এবং আপনার হিসাব যদি না মিলে তাহলে আপনাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তাই এর থেকে বেরিয়ে আসার করণীয় কি, আপনাদেরকে কি করতে হবে, কিভাবে আপনারা এই সমস্ত পাপ থেকে দূরে থাকবেন সেটা সম্পর্কে এখন আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। তো দেখুন, এক নম্বরে আপনাকে আল্লাহর ভয় রাখতে হবে আপনার ভেতরে। দুই নম্বরে হচ্ছে চোখ ও চিন্তা হেফাজত করুন। আপনার চোখ যেটা দেখবে সেটাকে আপনি যদি সেটা অশ্লীল হয় তাহলে চোখ এখান থেকে ফিরিয়ে আনুন। আপনার মাথার মধ্যে আল্লাহ তাআলার ইবাদতের কথা সবসময় চিন্তা করবেন, কখনো খারাপ চিন্তা ভাবনা মাথার মধ্যে আনবেন না। তিন নম্বর হচ্ছে নিয়মিত নামাজ পড়ুন, নেক সঙ্গ বেছে নিন। মানে এরকম কারোর সঙ্গ আপনি তৈরি করবেন না, এরকম মানুষের সাথে আপনি সঙ্গ তৈরি করবেন না যারা আপনাকে খারাপ পথে ঠেলে দেয়, যারা আপনাকে একটি খারাপ কাজ করতে প্রফুল্ল করে, মানে আপনাকে উৎসাহ দেয়। এবং সর্বশেষ পর্নোগ্রাফি এবং হারাম সম্পর্ক থেকে দূরে থাকতেই হবে।
এগুলো যদি আপনি করেন তাহলে আপনি এই সমস্ত পাপ থেকে দূরে থাকতে পারবেন এবং নিজেকে একজন সফল মুমিন এবং সফল ব্যক্তি হিসাবে আপনি গড়ে তুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই সমস্ত ভিডিও পেতে নিয়মিত আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।